বলিউডের প্রথম সারির অভিনেত্রী দীপিকা পারুকোন ক্যারিয়ারে একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন তিনি অল্প কিছুদিন হল কোলে সন্তান এসেছে তার এখন অভিনেত্রী সময় কাটছে মাতৃত্ব নিয়ে এমন সময় দীপিকার ছোটবেলার একটি স্মৃতি নিয়ে বেশ আলোচনা মাঝে মাঝেই নানা ঘটনা ছোটবেলা অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন দীপিকা পারুকন কখনো সাক্ষাৎকারের মাধ্যমে আবার কখনো কোনো শোতে এসে একবার কাপিল শর্মার শোতে গিয়ে দীপিকা জানিয়েছিলেন তাকে বেশ কড়া শাসনের মাঝে রাখতেন বাবা মা দুষ্টুমি করলে মিলত শাস্তি দীপিকা বলেন আমরা যে ফ্ল্যাটে থাকতাম তার আগে সেখানে একটা বড় রান্নাঘর ছিল একটা স্টোর রুমও ছিল সেটার সঙ্গে যখনই আমি দুষ্টুমি করতাম বা অসভ্যতা করতাম বাবা মায়ের সঙ্গে কিংবা হোমওয়ার্ক করতাম না তখন আমাকে ওই স্টোর রুমে আটকে রাখা হতো ওই ঘরের সুইচ বাইরে ছিল বাবা আমায় ওখানে ঢুকিয়ে বাইরে দিয়ে আলো নিভিয়ে দিত দীপিকা একই সঙ্গে জানিয়েছেন তার ব্যক্তিজীবন থেকে কর্মজীবন সর্বত্রই তার বাবার অবদান বিশাল অভিনেত্রী বাবার বিষয়ে কথা বলতে গিয়ে আবু মানুষ সেটার জন্য আমি তাই সেটাই মনে রেখে চলার চেষ্টা করি গত বছর দীপিকার কোলে আসে তাদের প্রথম কন্যা সন্তান দোয়া তবে এখনো মেয়ের মুখ দেখেননি দীপিকা রণবীর দম্পতি আসলিম আক্তাশিমু এসবিএস বাংলা